অনেক মজার মজার রান্না নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। চলুন ব্লগটা শুরু করা যাক। এই যে সকালে নাস্তা শেষ করে দুপুরে কি রান্না করব, কি রান্না করব ভাবতে ভাবতে ফ্রিজ থেকে একটা মুরগি বের করে নিয়েছি। এই যে মুরগিটা আমি পানিতে ভিজতে দিয়েছি, ভিজা শেষ হয়ে গেলে এদিকে আমি মুরগিটা কাটাকাটি প্রসেসিং করছি। এই যে মুরগিটা সুন্দরভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। আসলে মুরগি কাটাকাটি করতে আমার কিন্তু ভালোই লাগে। যাই হোক, সংসারের কাজ করতে ভালোই লাগে। আসলে আমরা তো সংসারের কাজই করি, কি আর বলবো। আচ্ছা যাই হোক, মুরগিটা নিয়ে এই যে সুন্দরভাবে ক্লিন করে ধুয়ে নিয়েছি। এদিকে মুরগির ভিতরে আলু দেবো বলে এই যে আলু কেটে নিচ্ছি। আসলে আমার পরিবার তো আলুখোর পরিবার, এদিকে মাংস পড়ে থাকে কিন্তু আলু থাকে না ভাই, কি আর করব। এইদিকে এই যে আলু দিয়ে নিচ্ছি, আলুগুলো সুন্দরভাবে গোল গোল সাইজে স্লাইস করে নিচ্ছি। এই যে এদিকে পেঁয়াজ কাটাগুলো তেলের ভিতরে ছেড়ে দিয়েছি, একটু হালকা লাল লাল করে ভেজে তার ভিতরে মশলা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, যা যা লাগবে সব কিছু দিয়ে নিয়েছি। এই যে মশলাটা ভালোভাবে কষিয়ে মাংসগুলো সব দিয়ে দিচ্ছি। মাংসটা জবরদস্তভাবে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন কালারটা কত সুন্দর এসেছে, তাই না? এই যে এখন আলু দেওয়ার পালা, আলুগুলো মাংসের ভেতর দিয়ে একটু চুবানি নাবানি করে এই যে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আলুগুলোর সাথে মাংসের সাথে খুবই ভালোভাবে বন্ধুত্বটা করে দিতে হবে, তারপর পানি দিতে হবে। যাই হোক, আমার বন্ধুত্ব করা শেষ, পানি দেওয়া শেষ। মাংসটা এখন এই যে ফুটে উঠেছে, এই যে মাংসটা ফুটে উঠেছে, একটু নাড়াচাড়া দিচ্ছি কারণ আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন আমার মাংসটার ফাইনাল লুক কেমন হয়েছে, অসাধারণ হয়েছে কালারটা, খেতেও অনেক মজা হবে। আচ্ছা যাই হোক, এদিকে আগে থাকতে কুটে রেখেছিলাম আপনার উস্তে আর আলু। উস্তে আর আলু ভাজি খেতে কিন্তু আমার ভালোই লাগে। এদিকে এই যে কড়াই দিয়ে দিয়েছিলাম ঝাল, পেঁয়াজ এগুলো দিয়ে নাড়াচাড়া করে উস্তেগুলো ঢেলে দিয়েছি। এই যে লাল লাল করে ভেজে চলে এসেছে, এখন আমি এটা নামিয়ে নিব। আসলে গরম ভাতের সাথে উস্তে ভাজি খেতে ওহ কি মজা, কি আর বলবো। আচ্ছা যাই হোক, ভাজিটাও শেষ, এদিকে আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে ভাজিটা। আসলে আমার বর তো ভীষণ পছন্দ করে উস্তে ভাজি, আমার মেয়েও পছন্দ করে। আচ্ছা যাই হোক, এদিকে মাংস রান্না করছি, মেয়ে বলল যে পোলাও খাবো। এদিকে অল্প করে একটু পোলাও চাল নিয়ে নিয়েছি যাতে আমার মেয়েকে পোলাও রান্না করে দিতে পারি। আসলে আজকে পোলাও রান্নার কোনো প্ল্যানই ছিল না, তারপরে সাদা ভাত বসিয়ে দিয়েছে, তারপরে মেয়ে খেতে চেয়েছে, কি করব সেজন্য অল্প হালকা একটু বসিয়ে দিয়েছে। আসলে সাধারণত আমি কিন্তু পোলাও ভাত রাইসে দিই, আজকে অল্প চাল বলে আর রাইসে দিইনি, এখানেই দিয়েছি। সেই জন্য এই যে এখানে চালটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আসলে পোলাওর চালটা ভালোভাবে না ভাজলে কিন্তু ভাতটা ঝরঝরে হয় না, সেই জন্য ভালোভাবে ভেজে নিয়েছি। এই যে এদিকে আমার ভাজাটা হয়ে গেছে, আমি এক গ্লাস চালে 2 গ্লাস পানি দিয়েছি। এই যে 2 গ্লাস পানি আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি ভাতটা ফুটতে দিব। এই যে আমার ভাত ফোটা হয়ে গেছে, আমার ভাতের ফাইনাল লুক। এই যে দেখুন কতটা সুন্দর ঝরঝরা হয়েছে। আজকে আর পেঁয়াজ বেরেস্তা করিনি, জানেন আমার না পেঁয়াজ বেরেস্তা ছাড়া ভালোও লাগে না। যাই হোক, আজকে আর করা হয়নি। এই যে এদিকে খেতে বসে পড়েছি, মেয়েকেও খাওয়াতে লেগে পড়েছি।
আচ্ছা যাই হোক, সব মিলিয়ে আজকের রান্নাটা খুব মজা হয়েছিল, খুব মজা করে খেয়েছি। আচ্ছা যাই হোক, ভিডিওটা আর লং করলাম না, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন, ফলো দিয়ে আমার পাশে থাকবেন।